দিন পরে জিনিসগুলো যে দেখছি, এখন আমরা নিয়ে চলছি,
বেশি দিন না, পরে মানুষ আবার মনে করবে।
গোষ্ঠী ম্যারিনেট হয়ে গেছে। আমার বৌমা দেখছো, এগুলা কি তুমি অনেকে জানো, কিন্তু ঢাকা শহর অনেকে আছে এগুলো দেখতে পায় না। নিয়ে আমরা হাঁটতে হাঁটতে বলি, কিন্তু এগুলাকে আমবুরুজ না আম্মা।
আমারও নাম জানা নাই এটার।
আমার আম্মার বোনকে আর ইউকামণিকে নিয়ে হাঁটতে হাঁটতে বেরোচ্ছি, সামনে ফলগুলো দেখে যে আমার এত লোভ লাগছে। আম্মারে বলি আপনি শুধু কি খাইবেন, মেয়ের কাছে আসছেন, যা খাইবেন শুধু মুখ দিয়ে বলেন, খাওয়াইতে খাওয়াইতে আপনারা একবারে লম্বা বানায় লবান। আম্মা হাসতে হাসতে শেষ। গ্রামে আসলে দেখা থাকলে অনেক জিনিস পাওয়া যায় না, ঢাকা শহরে টাকা থাকলে বাঘের চোখে মিলে, একটা কথা আছে না। এই যে আমার বোনে জাম খাইতে চাইছে, কিন্তু হাতিয়া এখন আমাদের ওই জায়গায় জাম গাছও নাই, আশেপাশে টাউনের মতো হয়ে গেছে। আমরা তো টাকা হলে পাই। তা আমার বোনের জন্য কিছু জাম নিছি, ও মা গো জাম নিছি দুশো টাকা করে কেজি। সাগর কলা আমার মার অনেক বেশি পছন্দ, তো আমি এখন মার উদ্দেশ্যে বেশি বেশি একটু কিনি, সবাইও খায় মাও খায়। আর এই ড্রাগন ফল হয়েছে গুলটুর পছন্দ, এটা হলো আমাদের গুলটু কেসিনো। তো চুল পড়া থেকে শুরু করে চুলের সকল ধরনের সমস্যার সমাধানে খুবই কার্যকরী আমার নিজের হাতে বানানো এই তেল। তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের পরে পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। টিয়া পাখি আর ময়না পাখি এই দুজনে খাই, এই দুজনের জন্য এগুলো নিছি। নাহেদা মানে আমার বোন আর ইউকামণি, এই দুজন আমার বাজারে যে কি ফসানো ফসাইতে আছে, বলতেছে খালি গুলটু আর টিন্টুরে খাওয়াই, গুলটু মানে ময়না আর টিয়া দুজনের খাওয়াই, দুজনের পিছে কত টাকা চালান যায়। এই দুজন হলে আমার কলজে। আমি আমার উদ্দেশ্য হচ্ছে এটা, কিন্তু শুধু আমি যে খাবো তা না, সাথে আম্মা, তারপরে শোভন, লামিসা।
জিনিসগুলো দেখি খুবই কম দামি কম দামি জিনিস লিয়ে দেয়া গেছে।
না এগুলা যে দামি, একটা তিরিশ টাকা করে, একবার মাঝে মাখন দেওয়া কি কি দেওয়া জানি, ক্রিম একবার স্পেশাল।
হ্যাঁ, এটা একটা স্পেশাল। হ্যাঁ,
আমার আম্মা কইতে আছে এই বাটার বলগুলো
এটা হচ্ছে একমাত্র লামিসা আর আম্মুর পছন্দ, আর কেউ না।
পছন্দ। আর আজকে বেশি চিন্তা করছি আম্মাও আছে, আর নাহিদাও আমার বোনও পছন্দ করে, লামিসাও পছন্দ করে, সবাইকে প্রাধান্য দিয়ে সবার জন্য এগুলো নিয়ে আসছি। এটাকে আমাদের এলাকায় আমবুরুজ বলে, কার এলাকায় কি বলে কমেন্ট করে জানাবা। মা আসছে, মাকে যে অনেক কিছু রেডি করে তৈরি করে খাওয়াবো, কিন্তু সেটাও পারতেছি না, যা পারি তা খাওয়াচ্ছি। মা তারপরও বলতেছে যে না আমার কিছু দরকার না, আমি খাইতেই পারি না। তারপরও তো মেয়ে বলে কথা, আমার তো খাওয়াইতেই হবে। সারাদিন মাকে নিয়ে এই হসপিটাল ওই হসপিটাল আই হসপিটাল তারপরে হসপিটাল, সব হসপিটালে দৌড়াদৌড়ি করতে করতে আমার রান্না করাই হয় না। তো আমি এসে দেখি সবকিছু রেডি। এই যে দেখো, এই গরুর মাংস আমাদের খালা আর লামিসা সহ রান্না করে ফেলছে। তারপরে হসপিটাল থেকে আর কি এখানে কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক, লেবুর রস দিয়ে টক কে কে রান্না করো, আল্লাহ রে এত মজা বলার বাহিরে। আমি মাংস আমি না লামিসা না মাংস আমরা ধরি না, এটা দিয়ে যে কতগুলো ভাত খাইছি, মাংস ধরি না, সব মাংস রয়েছে।
এই যে মাংস আছে।
এটা হলে আমাদের এলাকা তো রান্ধে, লামিসা এলাকা তো রান্ধে না।
হুম হুম, আমাদের
বা তেঁতুলের টক দিয়েও রান্না করে অনেকে, আবার অনেকে সুয়ার টক দিয়েও রান্না করে, কিন্তু সুয়াই আমাদের দেশে নাই। হাতিয়াতে থাকতো ছোট সবে দেখতাম আম্মা রান্না করতো। সময় এখন স্পেশাল কিছু তো এ রীতি করতেই হয়। তো এখন এখানে চা বসাই দিছি, আর লামিসা আমাকে হেল্প করতেছে, কারণ আজকে আমার কেমন যেন একটু ঘুরে ঘুরে অবস্থা লাগে, গুম গুম লাগতেছে। তো লামিসাকে বলতেছি তুমি আমাকে হেল্প করে চিকেন গুলা বানাইতে, সবকিছু রেডি ম্যারিনেট করে লামিসাই রেখে দিছি, এখন লামিসা সহ আর কি বানাবো। লামিসার নানি শাশুড়ির জন্য আর কি লামিসা করতেছে। এখন চুলা ধরিয়ে দিচ্ছি, চুলায় প্যান দিয়ে দিলাম এবং লামিসা সবগুলো মাখাইতেছে চিকেন, তারপর এখন দেওয়া হবে চুলাই। লামিসা এই চিকেন গুলো আজ হতে কয় সপ্তাহ আগে
না না বেশি দিন না, পরে মানুষ আবার মনে করে পচা বাসি খাই।
না পচা বাসি খাই না, তবে দুই সপ্তাহ আগে এগুলাকে, না দুই সপ্তাহ না দেড় সপ্তাহ হবে, ম্যারিনেট করে এখান থেকে কিছু চিকেন সেদিন বানাইছে লামিসা, আর বাকিগুলা এভাবেই রেখে দিছে ডিপ ফ্রিজে।
হ্যাঁ হ্যাঁ, ডিপে রেখে দিই।
তো এখন আমি আর লামিসা মিলে শোভন মিলে হাসাহাসি করতেছি যে এগুলো ম্যারিনেট হইতে হইতে ওর চোদ্দ গোষ্ঠী ম্যারিনেট হয়ে গেছে। আর তেলটা গরম হয়ে গেছে, এখন লামিসা দিয়ে দিচ্ছে। ও না তেমন একটা গরম হয় নাই না। পুরো ঘরে হাঁটতেছি আর এত সুন্দর চিকেনের স্মেল পাইতেছি, তোমাদের যদি বুঝাইতে পারতাম তাহলে তোমরাও চলে এসে আমার সাথে খাওয়া শুরু করে দিতা। শেষ হয়ে গেছে, এখন আমি আসি লামিসাকে নিয়ে মানে এগুলো বাঁচতে দিয়ে আমি কিন্তু একটু রুমে রেস্ট নিতে গেছি। আর লামিসা বলতেছে মা আমি বাজি, আপনি এখান থেকে যান একটু রেস্ট নেন। তো চলে আসছি এখন। সুন্দর দেখছো কি লাল লাল কি গুণবতী আমার বৌমা, দেখছো লাল লাল কি সুন্দর ভাজি হয়েছে।
আর ওরে ডাকে নানু লালি,
আর ও ও লালি ডাকে, হ্যাঁ লালি আমার আম্মার নাতি বউ না, এই জন্য আমার আম্মা ওরে ডাকে। ও ও কিন্তু আমার আম্মাও
আদর করে ডাকে।
মানে আম্মু ডাকে হইছে ফর্সা দেখে লাল দেখে।
খুব সুন্দর, আবার ও ফর্সা, তো এই জন্য আমার আম্মা দুষ্টামি করে নাতি বউরে ডাকে লালি।
চিকেন ফ্রাই যে ভাজা হইতেছে,
ও এতক্ষণ মোবাইলে করতে আছে তার হাজবেন্ডকে।
গল্প শেয়ার করতেছে চিকেন ফ্রাই করতেছে এমন।
ও আচ্ছা, চাটাও এখন গরম হয়ে গেছে, লামিসা এতক্ষণ ভেজে টেজে টায়ার্ড হয়ে গেছে, এখন বাকিটা আমি একটু হেল্প করতেছি। তো ওইদিকে আমার আব্বা আবার ওদের আব্বু, আমার আম্মা সরি কই আব্বা, আমার আম্মা তারপরে ওদের আব্বু, তারা অপেক্ষা করতেছে চা নাস্তার জন্য। থ্রি টু ওয়ান এখন আমরা নিয়ে চলছি সবার জন্য। থ্রি নিয়ে আসছি এখন।
হ্যাঁ
আপনার আপনার হাজবেন্ডের সাথে কথা বন্ধ করেন, নাস্তা খেতে হবে।
হ্যাঁ, খামো করবো।
তুই হ্যাঁ দাদু খা, একটু খাইয়া দেখি।
ক্রাঞ্চি ও।
ও কামড়ে খাওয়া কামড়ে কামড়ে মজা। রাখিল একটু। তা আজকের মতো এখানে বিদায় নিয়ে নিবে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক কথা কইতে পারতেছি না মুখে যে চা। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, আর আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবা। আল্লাহ হাফেজ।